জয় হিন্দ বন্ধুরা, ধরে নিন যে আপনি হাসপাতালে গিয়েছেন কোনো রোগের চিকিৎসা করাতে অথবা কোনো পরীক্ষা করাতে, এবং সেখানে গিয়ে আপনি জানতে পারলেন যে যেই ব্যক্তি আপনার চিকিৎসা করছে অথবা যেই ব্যক্তি আপনার পরীক্ষা চালাচ্ছে তার এই বিষয়ে কোনো জ্ঞান নেই, সে এই বিষয়ে কিছুই জানে না। এটা শোনার পর আপনার কেমন লাগছে? আপনি হয়তো ভাবছেন যে আমি এটা কি ধরনের আজগুবি কথা বলছি, কিন্তু না, এটাই সত্যি। এই ধরনেরই একটি ঘটনা ঘটে গিয়েছে আমাদের ভারতেরই একটি হাসপাতালে, এবং সেই বিষয়ে আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো।
जोधपुर में सरकारी हॉस्पिटल का कर्मचारी यूट्यूब पर देखकर मरीजों की ईसीजी करता नजर आया।
হাসপাতালে ল্যাব টেকনোলজিস্ট অনুপস্থিত এবং রোগীর ইসিজি করছে একজন কন্ট্রাকচুয়াল কর্মী, তাও আবার ইউটিউব দেখে দেখে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই ঘটনাটি ঘটেছে রাজস্থানের যোধপুরের একটি হাসপাতালে। সম্প্রতি ভাইরাল হওয়া এই ভিডিওটি প্রকাশ্যে এনেছে খোদ রোগী। সেই ভিডিওতে রোগীটিকে বলতে শোনা যাচ্ছে যে হাসপাতালে ল্যাব টেকনোলজিস্ট অনুপস্থিত থাকার কারণে যিনি ইসিজি করছেন সেই ইসিজি করা অস্থায়ী কর্মচারী নাকি ইসিজির বিষয়ে কিছুই জানেন না।
नॉलेज तो है नहीं, छुट्टी में आता है, मैं यहाँ भेज दिया, यहाँ लाया, नॉलेज ही नहीं है, अब काई की कर करेला। क्या भैया, मैम ने बुला लो यार, क्यों कि नहीं हाथे खेलो यार जिंदगी रे।
देखो, मैं तो कहला नहीं, जो पॉइंट लगाने वो पॉइंट लगा दिए, करने वाली मशीन है, ये बात है।
हैं? अरे भैया, पर आपको तो बोल रहे हो कि आपने कभी ईसीजी करी ही नहीं है, आज पहली बार कर रहे हो।
इसमें लीड लगाना होता है, लीड दे के लगाया और सही लगाया तो फिर इसमें कोई दिक्कत है क्या?
ভাইরাল সেই ভিডিওটিতে দেখতে পাওয়া যায় যে সেই কর্মীটি এক হাতে ইসিজি প্লাগ এবং অন্য হাতে মোবাইলের ইউটিউব দেখে দেখে ইসিজি করছেন। তখন সেই রোগীটি তাকে প্রশ্ন করেন যে আপনার যখন কোনো অভিজ্ঞতা নেই তাহলে আপনি কেন ইসিজি করছেন? তখন সেই অস্থায়ী কর্মী তাকে বলে যে তিনি এর আগে কখনো নাকি ইসিজি করেননি, এবং সম্পূর্ণ ইসিজি চলাকালীন ভিডিওতে দেখা যায় যে তিনি মোবাইলের ইউটিউবের দিকে তাকিয়ে রয়েছেন। উপরন্তু সে বলে যে সে নাকি সকল কাজ একদম সঠিকভাবে করছে, আজ হাসপাতালে ল্যাব টেকনোলজিস্ট অনুপস্থিত, তাই নাকি তাকে এই কাজটি করতে হচ্ছে। তবে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে ল্যাব টেকনোলজিস্টদেরও কিন্তু ইসিজি করার কোনো রকম কোনো অধিকার নেই, শুধুমাত্র প্রশিক্ষিত ইসিজি টেকনোলজিস্টই কিন্তু এই কাজটি করতে পারে। তবে বর্তমানে আয়ুষ্মান এবং স্বাস্থ্যসাথীর যুগে সরকারি হাসপাতালের পরিষেবা যে এভাবেই ধীরে ধীরে তলানিতে গিয়ে ঠেকছে সেটা আর নতুন কি। তবে ভবিষ্যতে যদি কখনো আর্থিক টানাপোড়েনের জন্য সরকারকে আয়ুষ্মান কিংবা স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পগুলিকে বাতিল করতে হয়, তাহলে সরকারি হাসপাতালগুলোতে সাধারণ মানুষের জন্য যে কি ধরনের পরিষেবা অপেক্ষা করে রয়েছে আশা করি সেটা আপনারা ভালো মতোই আন্দাজ করতে পারছেন।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন, এবং ভিডিওটি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে কিন্তু আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন, এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।